বেলি ফুল তেল চুলে দিলে চুল উঠে যায়, কি করব? তো আজকে এই কমেন্টের রিপ্লাই দেবো, দেন সাথে পাশাপাশি আমি আমার চুলের বিষয়ে তোমাদের কিছু কথা বলবো। দেখো, আমি আমার চুলে সবসময় প্রাকৃতিক জিনিসই ইউজ করি বাসায় বানিয়ে, বা কি তেল দেই কি শ্যাম্পু দেই, তোমরা যেহেতু জানতে চেয়েছো আমি সেটাই বলেছি। আর হ্যাঁ, আমি কিন্তু ভিডিওর সাথে এইটাও বলে দেই যে এই তেল এই শ্যাম্পু আমার চুলে স্যুট করে বলে এই না যে তোমাদের সাথেও এইটা যাবে। আমি সবসময় বলি যে তোমরা দুই একদিন ব্যবহার করে দেখতে পারো, যদি এর ফলাফল ভালো পাও তাহলে ব্যবহার করবে, আর নইলে সবার সাথে তো আর সব তেল শ্যাম্পু এগুলো তো স্যুট করে না, তাই না? দেখো, আমি কিন্তু এই বেলি ফুলের তেলটা প্রায় 4-5 বছর ধরে ইউজ করি, তাই আমার সাথে এটা হয়তো স্যুট করে গেছে বা আমি এটার ভালো ফলাফল পাই, যে কারণে আমি এই তেলটাই কিন্তু চুলে ইউজ করি। আর তোমরা অনেকেই বলেছো যে এই তেলে অনেকের স্যুট করে না, আমি এরকমের কমেন্ট পেয়েছি, তাই আজকে একটা কমেন্ট দিয়ে জাস্ট তোমাদের রিপ্লাই দিচ্ছি। আবার অনেকেও কিন্তু বলেছে যে এই তেল দিয়েও তারা চুল পড়া কমেছে, এবং আমি যে শ্যাম্পু দেই মানে ন্যাচারাল প্যারাশুট যে শ্যাম্পু, সেটাও কিন্তু অনেকে বলেছে যে এইটাতে আমার চুল পড়ে যায়। আবার অনেকে বলেছে যে না, এটাই আমাদের চুল সিল্কি হয় বা শ্যাম্পুটা দিয়ে অনেক ভালো ফলাফল পাই। তো যাদের আমি যেগুলো দেখাই সেগুলো স্যুট করে না, তারা অন্য কিছু ট্রাই করে দেখবে। আর একটা তেল আছে অবশ্যই ভালো, যাদের চুল ছোট বা চুল ঘন না তারা সেই তেলটা কিন্তু ইউজ করতে পারো, কিন্তু যে অরিজিনাল তেলটা যদি ইউজ করো তাহলে নিশ্চয়ই ভালো ফলাফল পাবে। এই তেলটার নাম হলো সীসা তেল, ওইটা কিন্তু ইন্ডিয়ান যেটা, সেটা খুবই ভালো কার্যকরী। আমি অনেকবার দিয়ে দেখেছিলাম, বাট আমার চুল যেহেতু লম্বা বা ঘন, যে কারণে আমি বেলি ফুলের তেলটা দেই। তো তোমরা যাদের চুল ছোট বা চুল ঘন নাই তারা কিন্তু ওই সীসা তেলটা অবশ্যই ব্যবহার করে দেখতে পারো, বাট যেটা ইন্ডিয়ান অরিজিনাল ওইটা ব্যবহার করে দেখতে পারো যে ওইটা তোমাদের সাথে স্যুট খায়। আরও কিছু কমেন্ট পেয়েছি, তার মধ্যে হলো এই একটা যে আমার বাসা কোথায়, তো আমার বাসা হচ্ছে বরিশাল। তারপরে হলো আমার চুলের যত্ন এইরকমের কয় বছর ধরে করি। আসলে আমার চুলের যত্ন আমার মা ছোটবেলা থেকেই করে, সেই জন্য হয়তো আমার চুল এইরকমের বা ঝরে পড়ে পারেনি অতটা। তারপর যখন আমি আস্তে আস্তে একটু বড় হলাম তখন আমি নিজেই আমার নিজের চুলের যত্ন নিই। তারপরও কিন্তু আমার মা আমলকি, মেথি এইগুলো আমার চুলে ছোটবেলা থেকেই দিয়েছে, যে কারণে এগুলো আমি এখন বড় হয়ে আমি নিজেও দেই, বা মাঝে সাঝে কিন্তু আমার মাই এগুলো শিলনোড়ায় বেটে আমাকে তৈরি করে দেয়। ছোটবেলা থেকেই যত্ন করেছি, যে কারণে হয়তো চুল এখনো এরকমেরই আছে আর এখনো যত্ন করি। তাই আমি তোমাদের সাথে সবটাই শেয়ার করি। তোমাদেরও বলি যে সপ্তাহে না হলেও একটা বা দুইটা তোমরা হেয়ার প্যাক দেওয়ার কিন্তু অবশ্যই ট্রাই করবে, দেখবে যে চুল কিন্তু সত্যি অনেক ভালো থাকবে, চুল পড়ছে না, চুল ঘন হচ্ছে, চুলগুলো সিল্কি হচ্ছে। একটা মেয়ের বা একটা ছেলের কিন্তু চুলই সব থেকে বড় সৌন্দর্য। সবশেষে আজকের ভিডিওটা যে টপিক নিয়ে, যে এই তেল স্যুট করে না বা যাই হয় না কেন, তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই যে সীসা তেলটা তোমরা ইউজ করে দেখতে পারো। সীসা তেল কিন্তু অনেক ভালো, চুল লম্বা করে দ্রুত। তো আমি সপ্তাহে দেখো 2 দিন যেহেতু তেল দেই, আজকেও তেল দিয়ে নিয়েছি। তো সকালবেলা তেল দিয়েছি, দুপুরের দিক দিয়ে আবার চুলটাকে ধুয়ে ফেলবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল।